স্পেশাল কোনো খবর আছে যে চরিলাম বিউসির সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো খবর পাওয়ার সঙ্গে সঙ্গে গেলাম, গিয়ে দেখলাম যে একটা বাইক, স্কুটি আর এবং একটা বাসের মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয়েছে। তো সংঘর্ষ এখানে আমরা একজন সিরিয়াস ইনজুর পাইছি, ভেরি সিরিয়াস ইনজুর। আমরা তাদেরকে বিশালগড় সাব ডিভিশন হসপিটালে নিয়ে এসেছি।
গাড়ির নাম্বারটা পাওয়া গেছে নি?
হ্যাঁ, বাসের নাম্বারটা হলো T R zero one C one three eight nine, আর স্কুটির নাম্বারটা হলো T R zero seven H five four six four.
বাসটা কোন দিকে আসতেছিল?
বাসটা ওদিকে উদয়পুর দিকে যেতেছে,
আর স্কুটিটা চলে যাবে।
স্কুটিটা হয়তো উল্টা দিকে পড়েছে, কোন দিকে যেতে পারছে না, নামটা পাওয়া গেছে না।
কেন নাম টাম পাওয়া গেছে নি?
বিশালগড় ফায়ার সার্ভিস একটা ব্রড ডেড নিয়ে এসছে, R T A case, road traffic accident. এটা খুব সম্ভবত ওদের মুখ থেকে শোনা যে চরিলাম বিওসির এদিকে অ্যাক্সিডেন্টটা হয়েছে, বাস আর স্কুটির মধ্যে হয়তো বা অ্যাক্সিডেন্টটা হয়েছে। তো আনার পরে পেশেন্টকে চেক করে দেখলাম যে পেশেন্ট অলরেডি মৃত। তো এখন আমরা পুলিশ ইনফরমেশন দিয়েছি, পুলিশ এসছে, এখন পোস্টমর্টমের পর বাদ বাকি সব।
নাম টাম পরিচয় পাওয়া গিয়েছে?
হ্যাঁ, নামটা পাওয়া গেছে, নাম হচ্ছে চন্দন ভৌমিক, বয়সটা around fifty six fifty seven এরকম হবে।
স্পেশালগুলো খবর আসে যে চরিলাম বিওসির সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো খবর পাওয়ার সঙ্গে সঙ্গে গেলাম, গিয়ে দেখলাম যে একটা বাইক, স্কুটি আর এবং একটা বাসের মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয়েছে। সংঘর্ষ এখানে আমরা একজন সিরিয়াস ইনজুর পাইছি, ভেরি সিরিয়াস ইনজুর। আমরা তাদেরকে বিশালগড় সাব ডিভিশন হসপিটালে নিয়ে এসেছি।
গাড়ির নাম্বারটা পাওয়া গেছে নি?
হ্যাঁ, বাসের নাম্বারটা হলো T R zero one C one three eight nine আর স্কুটির নাম্বারটা হলো T R zero seven H five four six four.
বাসটা কোন দিকে আসতেছিল?
বাসটা ওদিকে উদয়পুর দিকে যেতেছে,
স্কুটিটা চলিলাম।
স্কুটিটা একটু উল্টা দিকে পড়েছে, কোন দিকে যেতে পারছে না, নামটা পাওয়া গেছে না।
তাহলে নাম টাম পাওয়া গেছে নি?
বিশালগড় ফায়ার সার্ভিস একটা ব্রড ডেড নিয়ে এসছে, R T A case, road traffic accident. এটা খুব সম্ভবত ওদের মুখ থেকে শোনা যে চরিলাম বিওসির এদিকে অ্যাক্সিডেন্টটা হয়েছে, বাস আর স্কুটির মধ্যে হয়তো বা অ্যাক্সিডেন্টটা হয়েছে। তো আনার পরে পেশেন্টকে চেক করে দেখলাম যে পেশেন্ট অলরেডি মৃত। তো এখন আমরা পুলিশ ইনফরমেশন দিয়েছি, পুলিশ এসছে, এখন পোস্টমর্টমের পর বাদ বাকি সব।
নাম টাম পরিচয় পাওয়া গিয়েছে?
হ্যাঁ, নামটা পাওয়া গেছে, নাম হচ্ছে চন্দন ভৌমিক, বয়সটা around fifty six fifty seven এরকম হবে।